কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছেন।
আচ্ছা আচ্ছা কাকা, এই আড়তের একটু নামটা বলেন।
এখন নাম হলো মেসাজ বাণিজ্য শ্যামবাজার লালকুঠি হাট।
আচ্ছা কাকা, আমরা দেখতেছি অন্যান্য দিন থেকে আপনাদের আড়তে নাকি পেঁয়াজের খুবই চাহিদা কম,
চাইলে সব জায়গায় আমদানি কম, শ্যামবাজার এই পুরো শ্যামবাজার পেঁয়াজের আমদানি কম, অনেক কম।
আমদানিটা খুবই কম। আচ্ছা আচ্ছা, এই যে কাকা আমরা পিছনের পেঁয়াজটা দেখতেছি, এটা কোথায় কাকা?
এটা ফরিদপুরে পেঁয়াজ এটা চলতেছে আটচল্লিশ উনপঞ্চাশ, চল্লিশ উনপঞ্চাশ, আটচল্লিশ উনপঞ্চাশ,
আজকে কত চলছে কাকা? আটচল্লিশ উনপঞ্চাশ। আচ্ছা, এটা তো পাবনার না কাকা?
আর পঞ্চাশ, হ্যাঁ এটা একান্ন বাহান্ন টাকা।
পাবনা কত চলছিল কাকা? একান্ন বাউন্ন টাকা। আচ্ছা, এই যে লাল আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কি সুখসাগর না কাকা?
ওটার ফাটা পেঁয়াজ, ওটার ওটা ওটার লাগবো না, ওটা ওটাতে গেলে বাজার দরটা অনেক খারাপ।
আচ্ছা, আর এটা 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 কোথায় কাকা?
এটাও কম দামে, এটা ফাটা পেঁয়াজ, মনে করুন বাজার পেঁয়াজ।
মানে পাটা পেঁয়াজ।
এই দূরে এই দূরে কম, ওটা ওটাতে গেলে ওই দামে চাইবো বেটারা, ওটা বাজার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এটা পাটা, এটা বাছাই করে, এটা বাছাই করে ভালো পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ কি সবচেয়ে ভালো?
এটা
আচ্ছা, এই যে কাকা, আজকের কত নিচে কত চলছে পেঁয়াজের বাজার?
আজকে নিচে চলতে আছে মনে করো তো আছে এই দুই লরি, এই পঞ্চাশ টাকা নিচে পঞ্চাশ, উপরে রয়েছে বান্ন একান্ন বান্ন গেছিলাম।
নিচে পঞ্চাশ, আর উপরে? আমাদেরকে একটু বলবেন, এক সপ্তাহ আগে এই পেঁয়াজের বাজার কেমন ছিল?
এই এক সপ্তাহ আগে তো আগে কম আছে, আগে এক সপ্তাহ আগে আসলে তেতাল্লিশ চৌচল্লিশ।
আচ্ছা, এই যে হঠাৎ করে আমদানি কম, মূলত এটার কারণ কি কাকা?
এই হঠাৎ করে আমদানি কম, মানে দেশে যারা আছে এরা আট নিয়ে ব্যস্ত আছে। তাছাড়া মনে করতেছে আমি আমরা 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 কম কম সাপ্লাই দিলে দামটা বাড়ে, আর বেশি বেশি সাপ্লাই দিলে তো দামটা কমে যায়। এই জন্য আর কি সাপ্লাই কম হইতেছে।
জি,
আর হ্যাঁ একটু কাজে ব্যস্ত আছে পাট নিয়ে।
আচ্ছা আচ্ছা, হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটে বাজার দাম আছে দুই হাজার একুশশো,
দুই হাজার একুশশো টাকা, ফরিদপুর পাবনা দোনোটা।
সব সব বাড়লে তো সবই বাড়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে হাটের বাজার বাড়তি, যে অবস্থা পেঁয়াজের বাজার সামনে কি আর বাড়বো কাকা?
হাটে বাজার বাড়তি। এটা তো বোঝা যায় না, কাঁচা মাল এটা মনে করি ইন্ডিয়া থেকে পেয়ে যাবেন তো দাম কমতে পারে, আর কাঁচা মাল তার গতিতে চলে, এটা একমাত্র আল্লাহ জানে। কাঁচা মাল বলা যায় না।
আচ্ছা কাকা, এগুলো কি বিক্রি করা হয়ে গেছে না?
এটি বিক্রি করা গেছে, এটি বিক্রি করে আটচল্লিশ টাকা।
কত করে বিক্রি করলেন কাকা? আটচল্লিশ টাকা না? আজকে অ্যাভেলেবেল কত চলছে বাজারে?
অ্যাভেলেবেল চলতেছে আজকে আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন। তোমার এই যে পাবনার পিসটা, এই পিসটা বাউন্ন তেপ্পান্ন।
জি, বাউন্ন তিপ্পান্ন চলছে।
অন্য অন্য জায়গায় আর ভালো পিস বড় পিস থাকতে পারে বাউন্ন তেপ্পান্ন।
আচ্ছা কাকা, কাকা আমরা আদা দেখতেছি, আদা কত চলছে কাকা?
আদাটাও আজকের আজকের দামে মিলবো না, এই আদাটা ভালো না। এটা করতে গেলে বাজার বাজার দর মিলবো না।
যে কত এমনি আদার বাজার কত চলছে?
আদার বাজার না আছে আশি পঁচাশি,
আশি পঁচাশি, কেরালা।
কেন না ভালো না, এটা ভালো না।
আচ্ছা, আর
করলে এটা দিলে কি রিপোর্ট দিলে খারাপ হবো, খুব গায়ে খুব আদাটা মনে করবো কম দাম, যে কোনো আর একটা ঝগড়া লাগাই এটা চায় না।
আচ্ছা কাকা, এই যে রসুন গুলা কোথায় কাকা? তাই না, কত চলছিল?
এটা একশো বিশ টাকা, এটা ফরিদপুর, এটা হলো সত্তর টাকা।
একশো বিশ টাকা। আর দেশিটা কত চলছে কাকা? সত্তর টাকা।
হুম, রসুন ভালো,
রসুন ভালো না? আমাদেরকে রসুনের বাজারের বাড়তি না কমতে একটু জানান।
রসুন বাজার একই আছে, কতদিন ধরে একরকমই আছে।
বাড়বে কাকা?
এটা বলা যায় না, কাঁচা মাল তো ওটা বলা যাবে না, বাড়বো না কম বেশি আমদানি রপ্তানির উপরে তো কাঁচা মাল তো কাঁচামাল বাড়ে কমে, এটা কোনো রেস্ট্রিকশন নেই।
আচ্ছা কাকা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মনে হয় zero one seven one eight four one five nine double seven.
আচ্ছা, আমরা মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম, যদি ব্যাপারী বা কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারবে না?
আর যোগাযোগ করতে হবে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো আছে।
আচ্ছা কাকা, এই আড়তের নামটা একটু বলেন কাকা।
মেসার্স কাজী এন্টারপ্রাইজ।
আহ মেসার্স কাজী এন্টারপ্রাইজ না কাকা?
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশের এ নর্থ বেঙ্গল রোড, লালকুঠির মোড়, ঢাকা, শ্যামবাজার।
আচ্ছা হ্যাঁ কাকা, একটু বলবেন আজকের বাজারে পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
পেঁয়াজের আমদানি একটু কম, কারণ হাটে বৃষ্টি চলতেছে আজ দীর্ঘমেয়াদী ধরে কয়েকদিন যাবৎ বৃষ্টির কারণে হাটে পেঁয়াজের আমদানিটা কম আছে। তাছাড়া দেশে এলাকায় পাট উঠতেছে, পাটের কারণে পেঁয়াজ কম আনতেছে, মানুষ পাট বেচার ব্যস্ত আছে, পেঁয়াজ কম আনতেছে হাটে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ কাকা, এই যে পেঁয়াজ দেখতেছি, এটা কোথাকার পেঁয়াজ কাকা?
এটা ফরিদপুর নগরকান্দার পেঁয়াজ।
আচ্ছা, আজকে কত চলছে কাকা?
পেঁয়াজের বাজার হলো ফরিদপুরের বাজার পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, পাবনার পেঁয়াজ একটু বেশি বিকায়, মোটাগুলা এই।
জি জি, আপনার কত?
আর পঞ্চাশটার নিচে কিছু পেঁয়াজ আছে, এগুলো নিম্নমানের যেগুলো, এগুলো পঞ্চাশের নিচে, সাতচল্লিশ আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা, আজকে এই যে পেঁয়াজ দেখতেছি, আপনার কত চলছিল কাকা?
পাবনার ভালো সরস পেঁয়াজ বাউন্ন টাকা বিক্রি হয়েছে শ্যামবাজার।
পেঁয়াজের বাজার কি বৃদ্ধি কাকা?
হ্যাঁ, গতকালকে থেকে আজকে বৃদ্ধি, এর আগের দিন দুই তিন দিন যাবত একটা একটা করে বাড়তেছে।
যেমন কাকা এই যে পেঁয়াজ গুলোর বাজার যেমন হাটে কেমন চলছিল?
হাটের বাজার বেশি, এখন হাটের বাজার তুলনায় ঢাকার বাজার কম।
কম না?
এখন না, ঢাকা দেশের বাজার হলো উনিশশো দুই হাজার টাকা, আর শ্যামবাজারে বিকাইতেছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আগে ওইখানে বাড়ে, তারপর ঢাকায় বাড়ে,
আচ্ছা আচ্ছা আহ কাকা, যেমন এই যে এক সপ্তাহের ব্যবধানে আহ প্রতি কেজিতে পেঁয়াজের দাম কত টাকা বাড়লো?
তিন চার টাকা বাড়ছে।
তিন চার টাকা বাড়ছে। আর সামনে কি আর বাড়বে কাকা?
এটারই নির্ভর করবে আমদানির উপরে। হাটে বাজারে মাল আমদানি হইলে পেঁয়াজের বাজার কমবে, আর এইরকম আমদানি কম থাকলে পেঁয়াজের বাজার একটু চাহিদা থাকলে বাড়ে।
আচ্ছা
এখানে কোনো অন্য কোনো সিন্ডিকেট নেই, কিছুই নেই, শুধু মাল কম আমদানি হইলে চাহিদা বেশি থাকলে বাজার বাড়ে, চাহিদা কম থাকলে বাজার এমনি অটোমেটিক পড়ে যায়।
জি। জি। আচ্ছা আমরা
এখন হাটে মাল উঠতেছে না, যারা বিভিন্ন দূরে থেকে গেছে, চিটাগাং, সিলেট, বিভিন্ন অঞ্চল থেকে যারা পেঁয়াজ ফরিদপুরে যায় পেঁয়াজ কেনার জন্য, তারা হয়তো তার রীতিমতো তাদের চাহিদা মতো পেঁয়াজ পাইতেছে না, তাই বাড়তি দামে কিনে তাদের গাড়ি করতে হইতেছে।
আচ্ছা আচ্ছা কাকা, অনেকে অনেক কথা বলে যে নাকি আড়তদারেরা সিন্ডিকেট করে, আপনাদের?
বাংলাদেশে কাঁচামালে কোনো কোনো সিন্ডিকেট নাই, এটা যেই বলুক, সেটা মিডিয়ায় বলুক আর যারাই বলুক, তারা সম্পূর্ণ অজ্ঞ, ব্যবসায় অজ্ঞ,
জি।
জি।
আর সম্পূর্ণ অজ্ঞ, কোনো সিন্ডিকেট করে কাঁচামালের ব্যবসা করা যায় না।
আচ্ছা, আমরা তো
এখানে দাম বাড়া কমার একমাত্র হলো চাহিদার উপর নির্ভর করে এবং আমদানির উপর নির্ভর করে।
আচ্ছা
আজকে যদি দশ গাড়ি জায়গায় বিশ গাড়ি আমদানি হলে আমরা এমনি দুই তিন টাকা কম বেচা শুরু করি।
আচ্ছা আচ্ছা, যেমন
আর মাল নাই, বাজার বাড়বো কম কমার কোনো লক্ষণ নাই, দেশের বাজার বাড়তি।
আচ্ছা আচ্ছা, যেমন কাকা আমরা তো জানি আপনারা আড়তদারেরা কমিশনে মাল বিক্রি করে।
আমরা কমিশন পাই এক টাকা প্রতিদিনের বাজার।
জি
কালকে মাল বেচি উনপঞ্চাশ টাকা করে, আজকে মাল বেচি পঞ্চাশ টাকা এগারোটা, কালকে যাওয়ার আবার পঁয়তাল্লিশ টাকা হইতে পারে, আবার পঞ্চাশ টাকা হইতে পারে, কালকে আবার পঞ্চান্ন টাকা হইতে পারে।
জি জি। আচ্ছা আচ্ছা
এটা অ্যাডভান্স কেউ বলতে পারবো না কালকের বাজারটা কি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। আমরা রসুন দেখতেছিলাম, এগুলা কোথায়কার রসুন?
রসুন এগুলো শিবচরে আছে, নাটোরে আছে,
আচ্ছা, এগুলা তো
এগুলো কালকের হাটের মাল। হাটের বাজার বেশি গেছে, ফরিদপুরের দেশের বাজার এক দুশো টাকা বেশি গেছে, কিন্তু শ্যামবাজারে বিক্রি হইতেছে না এখনো।
ফরিদপুরের, ফরিদপুরের কত চলছিল কাকা?
আগের মাল যাদের আছে তারাই ষাট ষাট বেচতেছে, এই বা পঁচাত্তর করে দাম পড়ছে।
জি, কি করে এত ভালো ভালো রসুন এত সস্তা বিক্রি হচ্ছে, কিন্তু হাটের বাজার বাড়তি।
হ্যাঁ, হাটের বাজার আজকে দুশো টাকা গতকালকে বাড়তে গেছে।
আচ্ছা, এই যে কাকা আমরা আরেকটা রসুন দেখছি, এটা তো
রসুনের বাজারটা ভালো হইব, কারণ পেঁয়াজ আমার বা রসুন একবার সর্বনিম্ন পর্যায়ে চলে আইছে।
আচ্ছা
তার রসুন যখন উঠে তখনই চার হাজার টাকা পর্যন্ত মন ছিল।
জি জি।
যারা স্টক করছে তারা অনেক ক্ষতিগ্রস্ত হইতেছে, এক কেজি মালে বিশ চল্লিশ টাকা ক্ষতিগ্রস্ত হইতেছে।
আচ্ছা আচ্ছা কাকা, রসুন নাটোরেরটা কত চলছিল?
নাটোরে আমার কাছে কুচি আছে, এটা সাতান্ন আটান্নটা বিক্রি হইতেছে।
মাত্র সাতান্ন আটান্ন টাকা। আচ্ছা আচ্ছা, রসুনের বাজার তোলা হাটের বাজার বাড়তি না কাকা?
হ্যাঁ, সব হাটের বাজার নাটোর, ফরিদপুর সব জায়গায়, পাবনা সব জায়গায় হাটের বাড়তি আছে, পেঁয়াজ রসুনের বাজার বাড়তি।
আচ্ছা, আলুর বাজার কত চলছিল কাকা?
আলুর বাজার একই লেভেলে আছে, লাল আলুর বাজার বিক্রি হইতেছে জয়পুর হাটেরটা চোদ্দ টাকা থেকে পনেরো টাকা, আর বিক্রমপুরেরটা পনেরো টাকা, আর সাদা আলু ষোলো টাকা, সাড়ে ষোলোটা পর্যন্ত আছে।
জি
রাজশাহীর আলু ঢাকায় ঢোকে না, ওগুলার দাম একটু বেশি আছে।
জি, কোলেস্টোরের আলু না?
সবই কোলেস্টোর এখন গোলা নাই বললে দুই একজনের কাছে থাকলে এগুলা বারো তেরো টাকা বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা, কাকা আপনার নাম্বারটা একটু বলেন তো।
Zero one double five double seven nine five four nine two.
জি, ব্যাপারে কৃষক যাদের প্রয়োজন হয় তারা হয়তো যোগাযোগ করতে পারবে, এই জন্য নাম্বারটা নিয়ে নিলাম না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তোমার চ্যানেলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কাকা বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি তিন মাস পরে পেঁয়াজের বেচা বেচা কেনাটা বৃদ্ধি পাইছে, মোটামুটি ভাবে ভালোই, দামও বৃদ্ধি পাইছে। আরো যত বিশ তিরিশ রকমের পণ্য শ্যামবাজার বিক্রি হয় কি পঞ্চাশ রকমের জিনিস বিক্রি হয়, ওইগুলো একটা বেচা কেনা বৃদ্ধিও পায়নি, দামও বাড়ি নাই।
জি
একমাত্র পেঁয়াজ দাম এক সপ্তাহ দশ দিনের ব্যবধানে আট দশ টাকা দাম বাড়েছে, আর বেচা বিক্রিও বাড়েছে।
জি আচ্ছা,
আর আলু কন, রসুন কন, আদা কন, আরো আরো অনেক পণ্য আছে, সব বেচাকেনা হলুদ মরিচ একদম বেচাকেনা কম এবং দামও কম।
আচ্ছা আচ্ছা কাকা, আপনার কাছে আজকের বাজারে কোন কোন জেলার পেঁয়াজ আছে?
হয়তো ফরিদপুর আছে, মাগুরা আছে, তারপরে রাজবাড়ি আছে।
পাবনা, পাবনা আছে না?
পাবনা ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কোথায় কাকা?
এটা রাজবাড়ি উনপঞ্চাশ টাকা।
এটা কত চলছিল কাকা? উনপঞ্চাশ।
হ্যাঁ, পাবনা ছিল পঞ্চাশ বেচা, এটা খাওয়া ছিল পঞ্চাশ বেচলাম।
আচ্ছা আচ্ছা, আর এটা কোথায় কাকা?
এটা ফরিদপুরের আটচল্লিশ টাকা।
এটা কত চলছিল? আটচল্লিশ টাকা। এটা কোথায় কাকা?
ওটা ফরিদপুরের, ওটা আটচল্লিশ টাকা।
ফরিদপুরে। এটা কত চলছিল? আটচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা কাকা, আজকে হাটের বাজার কেমন চলছে?
হাটের বাজার উনিশশো দুই হাজার।
বৃদ্ধি,
গতকালকে স্যার বৃদ্ধি।
গতকালকে দেখো বৃদ্ধি।
হ্যাঁ, দুর্যোগপূর্ণ আবহাওয়া না, এই জন্য হাটে পেঁয়াজ রসুন কৃষকের আমদানি করতে পারতেছে না।
জি জি জি
আর ওই ক্রাইসিস, হাটে আমদানি হচ্ছে না, ক্রাইসিস হচ্ছে, সেই ক্রাইসিসের প্রভাব এখানে পড়তেছে, এখানে পড়ার কারণে বাজার একটু বৃদ্ধি পাইছে।
জি জি। আচ্ছা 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 কাকা আমাদেরকে একটু বলেন, সামনে কি আর বাড়বো পেঁয়াজের দাম?
বাড়তে পারে, তবে খুব অস্বাভাবিক বাড়াটা বাড়বে না, কারণ এই যে আট দশ টাকা দিয়ে পেঁয়াজের দাম বাড়ছে, এটা হাটে কৃষকেরা পেঁয়াজ দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আমদানি করতে পারে না, হাটে আমদানি কম হয়, বাজার মাল কম আমদানি হয়, সেই জন্য ঢাকাতে কুমিল্লায় সব জায়গায় আমদানি কম হয়, আমদানি কমের জন্য দামটা আস্তে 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 বাড়তেছে।
জি। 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 একটু বাড়তেছে।
এখন আমদানি অ্যাভেলেবল, দুর্যোগপূর্ণ কাটিয়ে গেলে আবহাওয়া শুকনো হয়ে গেলে যদি পুরাপুরি হাটে আমদানি হয়, কৃষকেরা আমদানি করে, তো বাজার একটা কমতেও পারে।
জি জি জি।
তবে না কমার সম্ভাবনা বেশি, যে পেঁয়াজ যখন খাবার খাবার শুরু করে দিয়েছে, সেল শুরু হয়েছে, তখন বাড়তেও পারে, আবার অস্বাভাবিক আমদানি হয়ে গেলে কমতেও পারে।
জি কমতে পারে। আচ্ছা আচ্ছা
তবে বেশি দিবার এক টাকা বাড়বে তাহলে এক টাকা কমবে।
আচ্ছা তা কাকা, আলু আছে কোন কোন জেলা?
আলু এটা হচ্ছে জয়পুরহাট পলিস্টোর চোদ্দ টাকা আটানা, ওটা হলে মুন্সিগঞ্জ চোদ্দ টাকা।
কত চলছে? আর এই সাদাটা কোথায়? চোদ্দ টাকা।
হ্যাঁ, রসুন ওই ষাট বাষট্টি, নাটোরের বাষট্টি টাকা।
এটা কোথায় গেল রসুন? নাটোরের ষাট
আর ওইবারে একটা আছে ইন্ডিয়ান,
আচ্ছা আচ্ছা, এটা কোথায় গেল কাকা?
ওটা ইন্ডিয়ান চল্লিশ উনচল্লিশ,
ইন্ডিয়া কত চলছে? চল্লিশ উনচল্লিশ টাকা। আচ্ছা কাকা, রসুন এটা কোথায়? এটা কি নাটোর?
ওটা নাটোরের পঁয়ষট্টি টাকা।
এটা কত চলছিল? পঁয়ষট্টি টাকা। আরো দেখতেছি ওগুলো কোথায় কাকা?
ওটা নাটোরের ষাট টাকা, ষাট।
এটা কত চলছিল কাকা? ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ, রসুনের বাজার কম।
হ্যাঁ, ওগুলো আমি তো খালি পেঁয়াজের বাজার ছাড়া আদার সব পণ্যের বাজারই কম।
জি। আচ্ছা কাকা, আজকের আপডেট নিচনে পেজ কত থেকে কত চলছে উপরে?
আজকের বাজার নিচে কত আছে পেঁয়াজ?
হ্যাঁ, নিচে আছে সাতচল্লিশ, উপরে আছে একান্ন।
জি, একান্ন টাকা। একান্ন টাকা পাবনা না?
হ্যাঁ, পাবনা হলে বিক্রি হয়ে গেছে।
জি।
আমার কাছে না, আমারগুলি সব বিক্রি হয়ে গেছে, অন্য ঘরে আছে।
আর রসুন, দেশি রসুন কত থেকে কত?
নিচে পঞ্চান্ন টাকা, উপরে পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা, মানে বড় সাইজের।
একদম বিগ সাইজ।
আচ্ছা, আর বাইরের রসুন ইন্ডিয়া বা চায়না কত চলছে?
চায়না একশো বিশ তিরিশ টাকা চলতেছে, আর ইন্ডিয়ান চল্লিশ টাকা।
জি, মাত্র চল্লিশ টাকা চলতেছে। আর আলু গোল্লা বা গোল্লা ছাড়া কত চলতেছে?
আলু গুল্লা গুলার আলু এগারো টাকা দেন তেরো টাকা, স্টোর চোদ্দ টাকা দেন পনেরো টাকা।
জি, পনেরো টাকা। আচ্ছা, ঠিক আছে কাকা, আপনার মূল্যবান কথা মিডিয়ার সামনে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আরদের নামটা একটু বলেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
হ্যাঁ, বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রির মালের আমদানি কম তো আছে, টুকটাক আছে আলহামদুলিল্লাহ।
জি জি, মালের খুবই আমদানি কম না?
আমদানি কম, একবারে আমদানি কম।
একেবারে।
এই বৃষ্টিপাত হলে কে আমদানি করতে পারতেছে না হাটে ঘাটে মাল।
প্রিয় দর্শক বন্ধুরা, এই শ্যামবাজারে বিশাল বড় এই আড়তে আমরা এই বছরে যখনই আইতাম দেখতাম যে ঘরে ভরপুর আমদানি পেঁয়াজ ছিল, কিন্তু আজকের বাজারে এতটাই পেঁয়াজের আমদানি কম কম থাকার কারণে বেচা বিক্রিও কম, কিন্তু মালের চাহিদা কম। আর পেঁয়াজের বাজার কেমন দামে চলছে জান দেখবো। ভাই, আজকে পেঁয়াজের বাজার কত থেকে কত চলছিল?
পেঁয়াজ হলাম পঞ্চাশ, একান্ন, বাহান্ন, উপরে মাথা তিপ্পান্ন টাকা।
আচ্ছা, এই যে আমরা দেখতেছি এটা কোথায়কার পেঁয়াজ ভাই?
এগুলো ফরিদপুর,
আজকে কত চলছে ভাই?
ফরিদপুরে বাহান্ন, তিপ্পান্ন।
বাউন্ন তিপ্পান্ন। হাটের বাজার কেমন ভাই?
হাটের বাজার সাড়ে উনিশশো, দুই হাজার, একুশশো, বাইশশো পর্যন্ত মাথা। মোটাগুলা মোটা একুশশো, বাইশশো, আর নিচে আছে সাড়ে উনিশশো, দুই হাজার।
ও মাই ও মাই গড, তার মানে বৃদ্ধি ভাই।
বৃদ্ধি। আমদানি কম তো, মালের আমদানি একেবারে কম হাটে। এই বৃষ্টির জন্য কেউ আমদানি করতে পারতেছে না,
এই তো মূলত বৃষ্টির কারণে না আমদানি কম।
বৃষ্টির কারণে আমদানি কম।
আচ্ছা, যেমন এই যে এক সপ্তাহ আগে এইসব পেঁয়াজের বাজার কেমন দামটা ছিল ভাই?
এক সপ্তাহ আগে ছিল আপনার এটি বিয়াল্লিশ, একচল্লিশ,
তার মানে এক সপ্তাহের ব্যবধান অনেকটা বাড়লো না, পাঁচ ছয় টাকার উপরে বাড়ছে।
বাড়ছে। না বাড়লে পারে তো আর আপনার ব্যাপারী কৃষক তো বাঁচবে না।
আচ্ছা আচ্ছা, এখন কি অবস্থা ভাই? ব্যাপারী কৃষক কি ন্যায্য দামে বিক্রি করতে পারছে?
এখন তো যা মাল আছে আপনার স্টক পার্টির কাছে আর কৃষকদের কাছে, যারা কৃষক এদের কাছে আছে আর স্টক যারা রাখছে তাদের কাছে।
জি জি। আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার এতটা বাড়ছে, সামনে কি আর বাড়বে ভাই?
কাঁচামাল বলা যায় না,
বলা যায় না না? আচ্ছা
কাঁচামাল বলা যায় না, তার গতি মতন বাড়তেও পারে কমতেও পারে।
আচ্ছা, এই এইটা কত চলছে ভাই?
এটা বেশি পঞ্চাশ একান্ন।
এটা কোথায়কার ভাই?
এটা আপনার ফরিদপুর।
ফরিদপুর সুখসাগর নাকি?
সুখসাগরের মাগুরা।
আচ্ছা আচ্ছা,
সুখসাগরের দাম কম, সুখসাগর ছয়চল্লিশ সাতচল্লিশ, এটা কম খায়, কম খায় এটা
ওটা খাচ্ছে কেমন ভাই? কম খায় না বেশি? ফরিদপুর এটা মনে হয় চলে বেশি না ভাই?
বেশি। আপনার খায় হলো গিয়ে দেশাল মালটাই বেশি খায়।
আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার বৃদ্ধি, এলসি কি আসবে ভাই?
এখন এলসি যদি সরকার আইপি দেয় তাহলে আসবে, আর যদি আপনার না দেয় তাহলে আর আসবে না।
জি, আসবে না।
কারণ আইপির এখন সরকারের হাতে।
জি জি,
সরকার যদি ভাবে যে না আমি নিয়ে আসবো তাহলে হয়তো আসবে, আর যদি না নিয়ে আসে তাহলে তো আর আসবে না।
আসবে না। আচ্ছা, তাহলে আজকের বাজার পেঁয়াজের দাম বাড়তি না?
জি।
আচ্ছা, আর রসুন কোথায় ভাই এগুলা?
এইটা নাটোর
নাটোর। কত চলছিল ভাই?
ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। এটা কি কুচির মাথা নাকি
এটা পঁয়ষট্টি টাকা, এটা মোটা মাল,
মোটা মাল? আচ্ছা, এগুলো এগুলো কত চলছে ভাই?
এটা বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। রসুনের বাজার কম না বাতি ভাই বর্তমানে?
রসুনের বাজারও কম।
কম না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, দেখতেছি আদা বিক্রি করতেছেন, আদা কত চলছে ভাই?
আদা বেশি যে এটা আশি টাকা আটাত্তর টাকা।
আটাত্তর আশি টাকা না?
জি, ইন্ডিয়ান কেরালা,
এটা কি ইন্ডিয়া কেরালা? কেরালা। আদা ভালো তো ভাই?
একেবারে সেই ভালো না, মোটামুটি।
মোটামুটি আছে না? আচ্ছা, মানে একটু ভালো সাইজ এটা কত চলছে বর্তমানে আদা?
ভালোটা পঁচাশি টাকার উপরে, মানে পঁচাশি টাকা এরকম।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven one five nine seven eight zero three six.
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা নাম্বারটা নিয়ে নিলাম, যাদের প্রয়োজন হয় ভাইয়ের সাথে আলাপ আলোচনা করতে পারবেন নাকি ভাই?
জি,
নাম্বারটা দিয়ে দিলাম। আচ্ছা, তো ভাই আমাদের সর্বশেষ আপডেটটা দিবেন, আজকের বাজার পেঁয়াজ কত থেকে কত চলছে,
আজকে নিচে পঞ্চাশ, উপরে তিপ্পান্ন।
আর রসুনের বাজার
রসুনের ষাটের থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি
ষাট থেকে মানে পঁয়ষট্টি, যেটা ওইটাও ভালো পেঁয়াজ আর ভালো রসুন, মোটা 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 না?
ওটা মোটা।
আচ্ছা, তাহলে রসুনের বাজার কম নাকি ভাই আজকে?
রসুনের বাজার আগের থেকে কম, আগের থেকে অনেকটাই কম।
কম। এখন সামনে কি বাড়বে ভাই?
আর কাঁচা মাল বলা যায় না, হয়তো বাড়তেও পারে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মূল্যবান কথা মিডিয়ার সামনে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।